পবিত্র কোরআন কারীম থেকে একটি আয়াতে কারিমা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে একটি হাদিস শরীফ পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের আয়াতের এবং হাদিসের পরিপূর্ণ নূর আমাদের সিনায় দান করুক। সবাই আল্লাহুম্মা আমিন। আমরা সবাই একটু আমাদের নিয়াতকে সহি করে নিই। আমরা এখানে এসেছি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, তার রেজামন্দির জন্য, ঠিক কিনা? এখানে বক্তার সুর শুনতে আসিনি আমরা, আমরা আপনাদেরকে সুর শোনাতে আসিনি। এখানে আমরা এসেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাব্বতে তার সঙ্গে সম্পর্ক করার জন্য, ঠিক কিনা বলুন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ারিদওয়ানু মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল কাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সবচাইতে বড় হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রেজামন্দি। সবচেয়ে বড় কি? আল্লাহর সন্তুষ্টি এবং রেজামন্দি। যালিকা হুয়াল ফাউজুল কাবীর, আর এটাই হচ্ছে সবচাইতে বড় সফলতা। আমার আপনার জীবনে সবচাইতে বড় সফলতা হচ্ছে সফলতা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। তো আমরা এখানে এসেছি, কিছু সময় বসবো শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর রেজামন্দির জন্য। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি আগে জেনে নাও, বুঝে নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই, সত্যিকারের কোনো মাবুদ নাই। এটা আগে তুমি বুঝে নাও। কারণ তুমি যদি আল্লাহকে না চিনো, আল্লাহকে না বুঝো, আল্লাহর মাহাত্ম্য, আল্লাহর বিশালত্ব, আল্লাহর উদারতা, আল্লাহর শ্রেষ্ঠতা, এটা এটা যদি আমি আপনি না বুঝি, তাহলে আল্লাহর ইবাদত করা আমার আপনার পক্ষে সম্ভব নয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা তুমি আগে জেনে নাও, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু খেয়াল করো কিভাবে আমার আপনার কাছ থেকে তিনি ইবাদত চাচ্ছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে মানব, হে মানব মণ্ডলী, তোমরা সেই মাবুদের, সেই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা তা করো, যদি তোমরা তোমাদের সেই রবের ইবাদত করো, তাহলে তোমরা কি হবে? মুত্তাকি হবে, পরহেজগার হবে, আল্লাহ ওয়ালা হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডিসক্রিপশন দিচ্ছেন কিভাবে দেখেন। আল্লাহ তাআলা বলছেন, الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم। আল্লাহ বলছেন তোমরা ওই প্রতিপালকের ইবাদত করো, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যেই রব তোমাদের জন্য এই পৃথিবীকে বিছানা স্বরূপ সৃষ্টি করেছেন। ওয়াস-সামাআ বিনা, আর তোমাদের উপরে আসমানটাকে তোমাদের জন্য ছাদ স্বরূপ সৃষ্টি করেছেন। আর কি করেছেন? ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, যিনি আসমান থেকে, ওই আসমান থেকে তোমাদের উপরে কি করেন? বৃষ্টি বর্ষণ করেন। আর এই বৃষ্টি বর্ষণের জন্য কি হয়? মৃত জমিন থেকে তোমাদের জন্য আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিই, আমি ফল ফ্রুট তৈরি করে দিই। বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার কাছ থেকে ইবাদত চাচ্ছেন কিভাবে? তিনার পরিচয় তুলে ধরলেন, তিনি আমার আপনার জন্য কি করেছেন। তিনি জমিনটাকে বিছানা স্বরূপ সৃষ্টি করেছেন, তিনি আসমানটাকে স্বরূপ সৃষ্টি করেছেন, তিনি আমার আপনার জন্য সে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, জমিন থেকে আমাদের জন্য ফসল উৎপন্ন করে দেন। বলেন সুবহানাল্লাহ। সেই মহান রব্বুল আলামিন আমার আপনার কাছ থেকে ডাইরেক্ট ইবাদত চাইতে পারতেন, বলতেন বান্দা তোমরা কি করো, আমার ইবাদত করো। কিন্তু তিনি কি সুন্দর করে তিনি তার পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদা আন ইয়ারিফ আল্লাহ, যে আল্লাহকে চিনতে চায়,
আসেন আসেন আসেন।
ফালইয়াতাফাক্কির ফি খালকি, সে যেন তার সৃষ্টি সম্পর্কে গবেষণা করে।
না, সমস্যা নেই।
আল্লাহ সম্পর্কে যদি কেউ, আল্লাহকে যদি কেউ চিনতে চায়, তাহলে সে যেন কি করে? আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করে। তো আল্লাহকে চিনতে হলে আল্লাহর সৃষ্টি নিয়ে আমাদেরকে ভাবতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। এই আসমান জমিন সৃষ্টিতে এবং দিন রাত্রির পরিবর্তনে জ্ঞানীদের জন্য, বুদ্ধিমানদের জন্য নিদর্শন রয়েছে। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض। জ্ঞানীরা কেমন হয়? তারা সদা সর্বদা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শায়িত অবস্থায় আল্লাহর জিকির করে। আর কি করে? ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে আল্লাহর যত সৃষ্টি আছে সেই সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করে, গবেষণা করে। কারণ আমি আপনি যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা না করি তাহলে আল্লাহকে চিনতে পারবো না, আর আল্লাহকে চিনতে না পারলে ইবাদতের মধ্যে মজা আসবে না, ঠিক কিনা? এই জন্য হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান আরাফানি আরাফা হাক্কি আলাই, যে আমাকে চিনল সে আমার হক বুঝলো। অর্থাৎ আমি যদি আল্লাহকে চিনি, আল্লাহর পরিচয় যদি আমি জানতে পারি, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত, আল্লাহর ক্ষমা, আল্লাহর উদারতা, আল্লাহর বিশালতা যদি আমরা জানি, তাহলে কি হবে? তখন আমি বুঝবো আল্লাহর হক কি, আল্লাহর জন্য আমাকে কি করার দরকার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় বলছেন, দেখেন সূরা গাশিয়াতে আল্লাহ বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। আল্লাহ বলছেন তারা কি লক্ষ্য করে না? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, আমি কেমন করে উটকে সৃষ্টি করেছি। আরব দেশে আগে যানবাহন ছিল না, এখন তো আমরা কি আরবেও যানবাহন আছে, বাংলাদেশের মতো দেশেও কি যানবাহন আছে, ঠিক কি না? এখন আর আমাদের উটের ব্যবহার হয় না, আর আগে উট ছাড়া বিকল্প কোনো যানবাহন ছিল না।
দূর দূরান্তে যেতে হলে উটকে বাহন হিসাবে নিতে হতো, মাল সামানা এখান থেকে অন্য কোথাও স্থানান্তর করতে হলে উটের সাহায্য নিতে হতো। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি দেখো উটকে কত সুন্দর করে আমি সৃষ্টি করেছি, আমি তাকে কত শক্তি দিয়েছি, তোমরা এই বিষয়গুলি নিয়ে ভাবো না, এদিকে লক্ষ্য করো না। তারপরে আল্লাহ বলছেন ওয়াইলা সামাই কাইফা রুফিয়াত, তারা কি লক্ষ্য করে না আমি আসমানটাকে কিভাবে সৃষ্টি করেছি? আসমান এত বড়, আল্লাহ আমি একটু আগে বলেছিলাম ওয়াসসামাআ বিনাআ, যে আসমানটাকে আল্লাহ ছাদ স্বরূপ তৈরি করেছেন। আচ্ছা দেখেন তো, ছাদ তৈরি করতে হলে কি লাগে না? পিলার লাগে না? হ্যাঁ, আসমান এত বড় একটা ছাদ, কোনো পিলার আছে? তা আল্লাহ তাআলা এই বিষয়গুলি বোঝাচ্ছে যে তোমরা কি এটা কি করো না, এগুলি নিয়ে ভাবো না, এগুলি লক্ষ্য করো না যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত নিখুঁত। ওয়াইলাল ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, এবং আমি পাহাড়কে কি সুন্দর করে সৃষ্টি করেছি, এটা কি তারা লক্ষ্য করে না? এই পাহাড়টা কেন আল্লাহ তৈরি করলেন? আল্লাহ অন্যত্র বলছেন ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়কে পেরাক হিসাবে সৃষ্টি করেছি, জমিনের বিভিন্ন জায়গায় আমি পাহাড়কে স্থাপন করেছি, কারণ এই পৃথিবী যেন বিভিন্ন ভারে পৃথিবী যেন কিনা হয়, এদিক সেদিক না টলে। যেমন নৌকা থেকে একটু এদিকে ভারী বেশি হলে এদিকে ক্যাত হয়ে যায়, ওদিকে ভারী হলে ওইদিকে ক্যাত হয়ে যায়। এই ভারসাম্য ঠিক রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাহাড়গুলিকে পেরাক হিসাবে, জমির জন্য পেরাক হিসাবে আল্লাহ স্থাপন করেছেন। বলি সুবহানাল্লাহ। ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, এবং তারা কি লক্ষ্য করে না আমি এই জমিনটাকে কিভাবে সমান্তরাল করে সৃষ্টি করেছি? এগুলি কার জন্য সৃষ্টি করেছেন? এগুলি আমার আপনার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, বান্দা এই পৃথিবীর মধ্যে যত কিছু দেখো সব কিছু আমি আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছি। আর এই জন্য বান্দা আমি তোমাদেরকে বলছি, তোমরা কি করো? আমার ইবাদত করো। কার ইবাদত করো? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযী ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আপনি আমি যখন আল্লাহ সম্পর্কে জানবো তখন আমার আপনার ইবাদত করা কি হবে? সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে তার সৃষ্টি সম্পর্কে আমাদেরকে জানালেন, কারণ তার সৃষ্টি সম্পর্কে আমরা জানলে আমাদের কি হবে? আল্লাহর হক আমরা বুঝবো, আল্লাহর হক আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। দেখুন, ওয়াজ বেশি করতে হয় না, আর ওয়াজ বেশি শোনাও লাগে না। যদি আমরা মন দিয়ে আল্লাহর একটি মাত্র আয়াতকে অনুধাবন করি, তাহলে আমার আপনার জন্য হেদায়েত পাওয়া একটা আয়াতের ওসিলায় হয়ে যেতে পারে, ঠিক কিনা? একবার হযরত ফুজাইল ইবনে ইয়াদ রাদিয়াল্লাহু হাফেজ রাহিমাহুল্লাহ, তিনি আগের জীবনে তিনি ডাকাত ছিলেন, তিনি ডাকাতি করে বেড়াতেন, রাতে আরব দেশে ডাকাতি করতেন। প্রতি রাতে তার এটা একটা রুটিন ছিল, রাত গভীর হলে ডাকাতি করার জন্য সে রাতের অন্ধকারে পাহাড় পর্বতে যে ওত পেতে বসে থাকত। তো এক রাতে প্রতিদিনের মতো রওনা দিলেন, যেতে হঠাৎ একটা কোরআনের আয়াত তার কানে ভেসে আসলো। কে যেন পড়ছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, তোমাদের এখনো কি সময় হয়নি আল্লাহর জিকিরে তোমাদের অন্তরটাকে বিগলিত করার? হযরত ফুজাইল ইবনে ইয়াদ রাহিমাহুল্লাহ তিনি চিৎকার করে বললেন, আয় রব্বুল আলামিন, ফুজাইলের সময় হয়ে গেছে, ফুজাইলের সময় হয়ে গেছে, ফুজাইল এখন তওবা করবে, অতীতের সমস্ত গুনাহ থেকে ফুজাইল এখন তওবা করবে, ফুজাইল আজ থেকে আর ডাকাতি করবে না, ফুজাইল আর রাহাজানি করবে না। মাবুদ, এক্ষুনি আমি আপনার ডাকে সাড়া দিয়েছি, আমি তওবা করছি মাবুদ, আমার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আজকের পর থেকে আমি আর কোনো গুনার কাজ করব না। একটি মাত্র আয়াত মন দিয়ে শুনলেন আর হেদায়েত পেয়ে গেলেন। শুধু হেদায়েতই পেলেন না, তিনি ওই জামানার সময় তিনি মস্ত বড় আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেলেন।
তার সম্পর্কে বর্ণনা এসেছে, তাকে খাদামুল হারামাইন ওয়াশ শারিফাইন উপাধিতে ভূষিত করা হয়েছিল। তাহলে দেখেন আমার আল্লাহ কত দয়ালু। আমি আপনি যদি মন প্রাণ উজাড় করে আল্লাহর দিকে ফিরে আসি, তাহলে আমার আপনার জন্য আল্লাহর রহমতের দরজা খুলে যায়। আল্লাহ বলছেন, মান যাল্লাযী কারাবা বিফালাম আক্তালাহু, এমন কে আছে যে আমার দরজায় কড়া নেড়েছে আর আমি আল্লাহ তার জন্য আমার রহমতের দরজা খুলে দেইনি। সুতরাং আমি আপনি যদি আল্লাহর দরজায় কড়া নাড়ি, তাহলে অবশ্যই আল্লাহ তার রহমতের দরজা আমার আপনার জন্য খুলে দিবেন। আপনারা জানেন হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আগে মুশরিক ছিলেন। কি ছিলেন? তিনি ইসলাম গ্রহণ করেছিলেন মক্কা বিজয়ের পরে। তো তিনি তার স্ত্রী ছিল হিন্দ বিনতে উতবা। তো তার বাবা, তার চাচা, তার আপন ভাই বদরের যুদ্ধে নিহত হয়েছিল, মুসলমানদের হাতে তারা কতল হয়েছিল। তো তাদের ভিতরে একটা রাগ জন্মেছিল যে আমার বাবা, চাচা, আপন ভাই দুনিয়ার বুক থেকে চলে গেল। সুতরাং তারা মনে মনে ভাবলো যে এটা শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার কারণে এটা হয়েছে, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে, যিনি ছিলেন আসাদুল্লাহ ও আসাদুর রাসূল, আল্লাহর বা আল্লাহর সিংহ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিংহ ছিলেন। উহুদের ময়দানে যুদ্ধ শুরু হলো। তার স্ত্রী তাকে বলল, শোনো, আমির হামজার কারণে আমি আমার বাবাকে হারিয়েছি, আমি আমার আপন চাচাকে হারিয়েছি, আমি আমার আপন ভাইকে হারিয়েছি, আমি আজকে শূন্য। সুতরাং যেভাবেই হোক আমার বাবার হত্যার, আমার চাচার হত্যার এবং আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ তোমাকে নিতে হবে। এবার ওয়াহশী তিনি বলল, আচ্ছা ঠিক আছে, আমি যুদ্ধের মাঠে থাকবো না, আমি দূরে থাকবো, উত পেতে থাকবো। আমি যখন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার কাছাকাছি পাবো, আমি তাকে বর্ষা নিক্ষেপ করে শহীদ করে দিব।
যেমন কথা তেমন কাজ। তিনি যুদ্ধের ময়দানে গিয়ে গাছের আড়ালে ওত পেতে থাকলেন। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বিক্রমে যুদ্ধ করছেন, কাফের মুশরিকদেরকে তরবারির আঘাতে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন। এভাবে যুদ্ধ করতে করতে ওয়াসির কাছাকাছি চলে যায়, কিন্তু আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াসিকে লক্ষ্য করেনি। ওয়াসি একটা গাছের আড়ালে ছিল। আমির হামজা যখন তার দিকে এগিয়ে গেল, কাছাকাছি হলো, তখন সুযোগ বোঝে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট লক্ষ্য করে বর্ষা নিক্ষেপ করলো, আর সাথে সাথে সেই বর্ষা এসে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেল। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে শহীদ হয়ে গেলেন। এ খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তার স্ত্রী হিন্দ উপস্থিত হলো। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনাকে ফেরে ফেললেন এবং তার সিনা থেকে কলিজা বের করে নিলেন। শুধু তাই নয়, কই সেই কলিজা ছিঁড়ে তার মুখের মধ্যে নিয়ে চিবিতেছেন, চিবাইতেছিলেন, খাওয়ার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা তাকে গিলতে দেয়নি। পরিশেষে সে ফেলে দেয়। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন, আর একদিকে দুধ ভাই ছিলেন। আর সবচাইতে ওনার বড় পরিচয় ছিল আসাদুল্লাহ ওয়া আসাদুর রাসূল। তাহলে কত আপন ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং কত আপন ছিলেন আল্লাহ সুবহানাহু তাআলা। অথচ এই ওয়াহশী ইসলাম কবুল করার জন্য নিয়াত করলেন। তিনি গবেষণা করতেছেন, গবেষণা করে তার সামনে একটা আয়াত আসলো। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন।
ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আযামা। এ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে ডাকেনি, অন্য কারো ইবাদত করেনি এবং শরীয়ত সম্মত কারণ ছাড়া কাউকে হত্যা করে না এবং ওয়ালা ইয়াজনুন এবং জেনা করে না, আর এই তিনটি কাজ যারা করবে, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, তারা অত্যন্ত গর্হিত কাজ করলো, শাস্তির কাজ করলো। তো তিনি এই আয়াত করে তার চিন্তা হলো, আমি তো এই তিন ধরনের কাজই আমি করেছি। কি করেছি? আমি আমি মুশরিক ছিলাম, আমি আল্লাহর সাথে অন্যকে শরীক করেছি এবং আমি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছি। আমি যেহেতু মুশরিক ছিলাম, আমি মুশরিক অবস্থায় জেনা করেছি, ব্যভিচার করেছি। সুতরাং আমার মধ্যে তিনটি গুনাহ আছে। আর আল্লাহ বলছে এই তিনটি গুনাহ যে করবে সে বড় অপরাধী, সে অনেক বড় শাস্তির উপযোগী। তাহলে তো আমি ইসলাম গ্রহণ করলে আমি তো রেহাই পাবো না। তিনি আয়াতটা লিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনায় পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করতে চাই, কিন্তু আপনার মাবুদের প্রেরিত কোরআনের এই আয়াত আমাকে ইসলাম গ্রহণে বাধা দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত বড় দয়ালু, তার সিংহকে কতল করেছেন, তার রাসূলের সিংহকে কতল করেছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজন গুনাহগারের জন্য আল্লাহ আয়াত নাযিল করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, ও আমার প্রিয় হাবিব, আপনি ওয়াসিরা ওয়াসিকে জানিয়ে দেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওয়াসিকে লিখে পাঠান যে যারা তওবা করবে, ঈমান আনবে এবং সৎ আমল করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন এবং অতীতের সমস্ত গুনাহ খাতার বদলে তিনি পুণ্যে পরিবর্তন করে দিবেন। বলি সুবহানাল্লাহ। কার জন্য আয়াত নাযিল হলো? এত বড় একজন পাপিষ্ঠের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্দেহ নিরসনের জন্য আয়াত নাযিল করছেন, আল্লাহ রাসূলের উপর ওহী নাযিল করছেন।
তারপরে ওয়াসির কাছে আয়াত নিয়ে আসা হলো, ওয়াসি আয়াত পড়লেন, পরে এখানেও সে একটা আপত্তি পেলেন। আল্লাহ বলছেন আমিলা আমালান সালেহা, যে সৎ আমল করবে। তিনি আবার লিখে পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করার পরে যদি আমি সৎ আমল করার সুযোগ না পাই তাহলে তো আমার কোনো লাভ নাই। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী করে বললেন, হে রাসূল, আপনি ওয়াহাশিকে জানিয়ে দিন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইয়াশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় যারা শিরক ব্যতীত অন্য কোন যত গুনাহ করুক আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন। কিন্তু ওয়াসি এই আয়াতের মধ্যে একটা আপত্তি খুঁজে পেলেন, লিমান ইয়াশা, তিনি যাকে খুশি তাকে ক্ষমা করবেন। ওনার আপত্তি হলো, আমি ইসলাম গ্রহণ করার পরে যদি আল্লাহ আমার উপর ইচ্ছা না করেন আমাকে ক্ষমা করার, তাহলে তো আমার কোনো লাভ নাই। দেখেন দয়ার আল্লাহ, দয়ার মাবুদ, তিনি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন, যাও যাও, তুমি আমার রাসূলকে জানিয়ে দাও, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে রাসূল, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এমন মাবুদের ইবাদত করবেন না, কার ইবাদত করবেন? কোথায় ছুটছেন? আমার আল্লাহ বলছেন, ফাআইনা তাযহাবুন, বান্দা কোথায় যাও? এমন রবকে ছেড়ে কোথায় যাও, কোন দিকে ছুটছো? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ।